রব্বে কারীম আল্লাহ, আমাদের মাঝখান থেকে যার হাত আপনার দরবারে বেশি পছন্দনীয়, আল্লাহ তার হাতকে জরিয়া করে আল্লাহ আপনি আমাদের সকলের হাতগুলো কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, যে হাত আপনার দরবারে তুলছি, এ হাত দিয়া কত গুনাহ করছি, এই জবান দিয়া কত ফাহশা কথাবার্তা বলছি, মিথ্যা কথা বলছি, গালাগালি করেছি। আয় আল্লাহ, চক্ষু দিয়া কত গুনাহ করছি আল্লাহ, সব গুনার জন্য লজ্জিত হয়ে গো মাওলা, আল্লাহ আপনার কাছে ক্ষমা ভিক্ষা চাইতেছি রে মালিক। আয় আল্লাহ, আপনি আমাদের জিন্দেগির সব গুনাহ খাতাগুলো মাফ করে দেন আল্লাহ। রব্বে কারীম আয় আল্লাহ, আপনি যদি আমাদেরকে মাফ না করেন, আমরা কার কাছে যাব? আল্লাহ, আপনার দরজা ছাড়া এই গুনাহগার বান্দাদের আর কোনো দরজা খোলা নাই। দুনিয়ার ভিক্ষুক এক ঘরে ভিক্ষা না পাইলে অপর ঘরে ভিক্ষা পাওয়ার আশা আছে মাওলা। আয় আল্লাহ, আপনার দরবারে যদি ক্ষমার ভিক্ষা না পাই, আর কোন দরজা খোলা নাই, আর কোন দরজা খোলা নাই রে মালিক। আল্লাহ, আপনার হারানো গোলামগুলো আপনার দরবারে ফিরে আসছি। আল্লাহ, এই মজলিস থেকে আল্লাহ আপনি আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দেন আল্লাহ। রব্বে কারীম আল্লাহ, জানি না আমাদের কার মা নাই, কার বাবাও নাই। যে মা বাবা এত কষ্ট করে আমাদেরকে লালন পালন করলো, ওই মা বাবা আজ দুনিয়াতে নাই, অন্ধকার কবরের সাথী হয়ে মাটির সাথে মিশে আছে। রব্বে কারীম আল্লাহ, যে মা বাবা আমাদেরকে গর্ভের মধ্যে লালন পালন করলো, কত হাজার বার মায়ের পেটের মধ্যে লাথি মারছি, মা পেটের ব্যথার যন্ত্রণায় রান্না ঘরে চিপা চাপায় বসে একা একা নীরবে নীরবে কান্না করছে। বাবা বলতে, কেন কান্না করো? মা বলতেন না, সন্তান পেটের মধ্যে লাথি মারছে। এমন দরদি মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। জানি না অন্ধকার কবরে কোন হালতে আছে গো মাওলা। আল্লাহ, এই মাহফিল থেকে আমাদের মা বাবার জন্য ক্ষমা প্রার্থনা করতেছি। আল্লাহ, আপনি আমাদের সকলের মা বাবার কবর আযাব মাফ করে দেন আল্লাহ। রব্বে কারীম আল্লাহ, যাদের মা বাবা এখনো বেঁচে আছে, আল্লাহ সকলের মা বাবাকে আপনি নেক হায়াত দান করেন।
আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন, মাদ্রাসাকে দান, আয় আল্লাহ, ওনাকে আপনি নেক হায়াত দান করেন। রব্বে কারীম, আয় আল্লাহ, ওনার সব নিয়তকে আপনি কবুল করেন। ওনার ত্যাগ তিতিক্ষার বদৌলতে আল্লাহ মাদ্রাসাকে দাওরা হাদিস পর্যন্ত পৌঁছায় দেন। মাদ্রাসার যত ছাত্রী আছে সকলকে আলেমা, আবেদা, সালেহা, জাবেদা বানায় দেন আল্লাহ। রব্বে কারীম, আল্লাহ, মাদ্রাসার প্রতিটা ছাত্রীদের জ্ঞান শক্তি বাড়ায় দেন, মেধা শক্তি বাড়ায় দেন, ইয়াদ শক্তি বাড়ায় দেন, শিক্ষকদের মেহনতগুলো আল্লাহ আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এই মাদ্রাসার যত অভাব অনটন আছে আল্লাহ, এমন কিছু বান্দা তৈয়ার করে দেন যাদের মাধ্যমে অভাব অনটন দূর হয়ে যাবে গো মাওলা। আয় আল্লাহ, যারা মাদ্রাসার মধ্যে টাকা পয়সা দান খয়রাত করছে আল্লাহ, সকলের দানগুলো আল্লাহ কবুল করে নেন। আল্লাহ, আপনার কাছে আমরা আশ্রয় চাইতেছি। আল্লাহ, আপনি আমাদেরকে ডায়াবেটিস দিয়া কষ্ট দিয়েন না গো মাওলা। আয় আল্লাহ, আপনার কাছে আশ্রয় চাইতেছি, আমাদের কিডনি নষ্ট করে দিয়েন না গো মাওলা। আয় আল্লাহ, আমাদের ক্যান্সার দিয়েন না গো মালিক, হার্ট অ্যাটাক দিয়ে আমাদেরকে কষ্ট দিয়েন না, ব্রেন স্ট্রোক দিয়ে আমাদেরকে কষ্ট দিও না রে মালিক, প্যারালাইসিসের রোগী বানায়া চেয়ারের মধ্যে বসায়া দিও না রে মালিক। আয় আল্লাহ, আমাদের আল্লাহ আলসার দিয়া লিভার নষ্ট করে দিও না রে মালিক, পাগলামির মতো বেহুশ হয়ে যাওয়ার মতো সুযোগ করে দিও না রে মালিক। আয় আল্লাহ, সকল রোগ বিমার থেকে আপনার কাছে আশ্রয় চাইতেছি রে মালিক। হার কিসিম রোগ বিমার থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন রে মালিক। আল্লাহ, মৃত্যুর সময় চলে আসলে ইমানি হালতে মৃত্যু দান করিয়েন রে মালিক।